আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে নতুন একটা আপডেট কালেকশন নিয়ে। আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো অরিজিনাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডেড ড্রেস। হ্যাঁ, কারিজমা মানেই কি এক্সক্লুসিভ এবং কাপড়গুলো হয় খুবই আরামদায়ক এবং খুবই সুন্দর। তো যারা কারিজমা ড্রেস চাচ্ছিলেন এবং কটনের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। তো আশা করছি সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আশা করছি সবাই সাথেই থাকবেন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ফার্স্ট যে কালারটা দেখাবো খুবই সুন্দর একটা পেস্টাল কালার এবং ইউনিক পেস্টাল কালারের মধ্যে খুব চমৎকার করে ব্ল্যাক কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং ডলার ওয়ার্ক করা রয়েছে। ফুল ড্রেসের প্রিন্টটা একটু দেখে দেখেন, টাইগার প্রিন্টের মতো একটা প্রিন্ট করা রয়েছে, অনেক বেশি সুন্দর, কালারটাও কিন্তু জোস। হ্যাঁ, এটা রয়েছে আমাদের ড্রেসের ফ্রন্ট পার্ট। এটা অরিজিনাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের ড্রেস, কাপড় ধরলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর কাপড়। চমৎকার এই টাইগার প্রিন্ট ড্রেসটার ব্যাকপার্টটা একটু দেখে নেই, ব্যাকপার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, A to Z কিন্তু সুন্দর করে একটা প্রিন্ট করা রয়েছে। আর কারিজমা মানে কি মাখন। হ্যাঁ, যারা মাখনের ড্রেস চাচ্ছি তারা কিন্তু দেবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আর এই পোর্শনটা রয়েছে চমৎকার স্লিপসের পোর্শনটা। স্লিপসেও কিন্তু হিউজ কোয়ান্টিটি কাপড় রয়েছে, তো আমরা খুব বড় স্লিপসও করতে পারবো চাইলে। প্যান্টের কাপড় হবে এক কালার সলিডের মধ্যে। আর পাকিস্তানি প্যান্টের কাপড় মানেই কি আরামদায়ক সেটা সবাই বুঝি। খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় থাকছে। আর ক্যাটালগটা দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে অরিজিনাল কারিজমার একটা ড্রেস। আর দোপাট্টাটা থাকবে সিল্কের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর একটা সিল্কের মধ্যে দেখেন, এটা তো কটন সিল্ক, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে এবং স্ট্যান্ডার্ড একটা। এই দোপাট্টাগুলো পরে কিন্তু আমরা ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারবো, খুবই আরামদায়ক একটা দোপাট্টা থাকছে। তো যারা কারিজমা ব্র্যান্ডের ড্রেস খুঁজছিলেন যে Rohan's Mart থেকে আমরা পাকিস্তানি কিছু নেব, কারিজমার কিছু নেব, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। এই রয়েছে আমাদের ক্যাটালগ। হ্যাঁ, ক্যাটালগ দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি। তো যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ওয়াও, এটা কি দেখছি, এত সুন্দর চুন্দি প্রিন্ট করা, পুরো নেক পোর্শনটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এক কথায় অসাধারণ একটা এমব্রয়ডারি ওয়ার্ক করার সাথে কিন্তু খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা রয়েছে। একদম A to Z দেখে দিলাম। দেখেন নিচের পোর্শনটা দেখেন, ফুল ড্রেসটা দেখলে কিন্তু এইভাবে আসবে, অনেক বেশি প্রিটি একটা ড্রেস, কালারটাও কিন্তু জোস। তো ড্রেসটির ব্যাক পার্ট আমরা দেখে নিই, দেখেন কতটা সুন্দর করে ডিজিটালি প্রিন্ট করা রয়েছে এবং কাপড় ধরলেই শান্তি লাগবে, এত চমৎকার একটা কাপড় রয়েছে। যারা অরিজিনাল পাকিস্তানি চাচ্ছিলেন এবং কারিজমা চাচ্ছিলেন তাদের জন্য এটা। আর এই ড্রেসগুলো কিন্তু আমি অফার প্রাইজে দিয়ে দেবো, তো দ্রুত নিয়ে নেবেন। এটা রয়েছে আমাদের সেই ডিমান্ডিং স্লিপসটা, স্লিপসে কিন্তু হিউজ কোয়ান্টিটি কাপড় রয়েছে। প্যান্টের কাপড় হবে সলিডের মধ্যে এক কালার এবং হিউজ পরিমাণে কাপড় রয়েছে।
প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে, যেহেতু নিচের লেয়ারে সেম কাজটা রয়েছে বা সেম কালার রয়েছে, যার কারণে প্যান্টের কাপড় কন্ট্রাস্ট হবে। আর দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা রয়েছে। দেখেন, দেখলেই কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকছে। এবং দোপাট্টার ভিতরে কাজগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেয়। দেখেন ভেতরে কিন্তু একটা কারুকাজ রয়েছে এবং একটা খুব সুন্দর কাজ রয়েছে, সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে সেলাই করা রয়েছে। তো যাদের এই প্যারট বা ইয়েলো টাইপের কালারটা পছন্দ হচ্ছে তারা দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আমি এসএসের জন্য ক্যাটালগটা ধরছি, আপনারা ক্যাটালগটাও কিন্তু এসএস দিতে পারেন। হ্যাঁ, আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 3200 টাকা। যাদের ভালো লাগবে এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালার খুব সুন্দর একটা বিস্কিট কালার, কালারটা কিন্তু জোস, A to Z কিন্তু সুন্দর। হ্যাঁ, এই দেখেন ড্রেসটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, খুবই চমৎকার একটা ড্রেস। আর নেক পোর্শনটা দেখেন, পাকিস্তানি মানে কি এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড। এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ডলার ওয়ার্ক করা রয়েছে। আচ্ছা, ব্যাকপার্টটা একটু দেখে নেয় এক নজরে। দেখেন ব্যাকপার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমি ব্যাকপার্টটা ফুল ব্যাকপার্ট দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে ব্যাকপার্টের অংশটা, আর এই নিচে যে লেয়ারটা রয়েছে এটা রয়েছে স্লিপসের পোর্শনটা। অসম্ভব সুন্দর, কালারটাও কিন্তু জোস। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবে। ড্রেসের প্যান্টের কাপড়টা থাকবে সলিডের মধ্যে, খুবই চমৎকার। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে হবে। হ্যাঁ, পিওর যে জর্জেটটা থাকে সে জর্জেটের মধ্যে খুবই সুন্দর এবং ইউনিক একটা দোপাট্টা থাকবে। দেখেন অনেক বেশি প্রিটি। তো যাদের এই বিস্কিট কালার ড্রেসটা পছন্দ হচ্ছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই চমৎকার, এটারও প্রাইস থাকছে মাত্র 3200 টাকা, একদম ফিক্সড। হ্যাঁ, দেখে নেবেন, ক্যাটালগটা দেখে নেবেন যে অরিজিনাল কিনা। আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল হিসাবেই সেল করি, কিন্তু এই ড্রেসগুলো আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। যারা ডিজিটাল প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা রয়েছে ড্রেসের ব্যাক পার্ট। আচ্ছা, সরি, ইট কালার ড্রেসটার এটা রয়েছে ফ্রন্ট পার্ট। হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। যারা কাজ পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই এক্সক্লুসিভ হবে। এটা রয়েছে ড্রেসের ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টটা একটু দেখায়, দেখেন কতটা সুন্দর করে ছোট ছোট ডিজিটাল প্রিন্ট, সেল প্রিন্ট দিয়ে কাজ করা রয়েছে এবং নিচের প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর ডিজিটালি একটা প্যানেল রয়েছে, যেটা দিয়ে আমরা স্লিভস মেকিং করে নিতে পারবো। প্যান্টের কাপড় থাকছে পিওর সলিডের মধ্যে। আর প্যান্টের কাপড়টা দেখেন কতটা কমফোর্টেবল, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় থাকে। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা ফুলই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে এবং পিওর কটনের মধ্যে থাকবে। সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। তো যাদের লাগবে দ্রুত এসএস দিবেন, অর্ডার ডান করবেন। কালার কেমন আসছে জানি না, কালারটা কিন্তু খুব সুন্দর একটা ইট কালার এবং মাঝখানে যে কাজটা রয়েছে দেখেন শেডটা বোঝা যাচ্ছে না, এর ভিতরে কিন্তু জ্যাকওয়ার্ড শেড রয়েছে।
তো ফুল ড্রেসটা আমরা ধরেছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। এটারও প্রাইস থাকছে মাত্র 3200 টাকা। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, গরমের আরাম কটন ড্রেস, অরিজিনাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডেড ড্রেস। তো সাথেই থাকবেন, যারা দেখে শুনে কেনাকাটা করতে চাচ্ছেন তারা শোরুমে অ্যাড্রেস দিয়ে দেবো, শোরুমে চলে আসবেন। তো শোরুম অ্যাড্রেসটা বলি, আমাদের শোরুমের নাম Rohan's Mart. এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205-এ অবস্থিত। এটা গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপ। Rohan's Mart মানে গ্রীণ স্মরণিকা। গ্রীণ স্মরণিকা শপিং মলটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের ঠিক পাশে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।